চুঁচুড়ায় চিরন্তনের উদ্যোগে পেসমেকার চেকিং শিবির। চুঁচুড়ার খাদিনার মোড় ভগবতী ডাঙ্গা জিটি রোড সংলগ্ন চিরন্তন পলি ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে অনুষ্ঠিত হল বিশেষ পেসমেকার চেকিং শিবির। হৃদরোগীদের শরীরে বসানো পেসমেকার ঠিকঠাক কাজ করছে কিনা তা বিনামূল্যে পরীক্ষা করেন বিশেষজ্ঞ চিকিৎসকরা। হার্ট বিশেষজ্ঞ ডা বিমল কাহার জানান, নিয়মিত পরীক্ষা রোগীদের জন্য অত্যন্ত জরুরি। অন্যদিকে চিরন্তনের কর্ণধার প্রেম পণ্ডিত বলেন, ব্যবসার পাশাপাশি সামাজিক দায়বদ্ধতা থেকেই এ ধরনের উদ্যোগ নেওয়া হয়। স্থানীয় মানুষ এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন।
কুড়ি বাই সত্তর।
না গো,
একশো টাকা ফেরত দাও।
হয়ে যাবে।
চেক আপ করবে,
না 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 আমি আমি না না আমি আমি ওকে বলা আছে,
সিরিয়াস
ওই যে বলছি আমি পরে কথা বলবো, কেন বলতো? এই আমি এখন নিউজে আছি, কিন্তু খবর হচ্ছে, আমি পরে কথা বলবো।
না, ওটা আপনার আমাদের এটা চিরন্তন পলিক্লিনিক ডায়াগনস্টিক্স। আমাদের এখানে সব রকম সুপার স্পেশালিস্ট ডাক্তাররা বসেন, যেমন ইউরোলজিস্ট, নেফ্রোলজিস্ট, কার্ডিওলজিস্ট কার্ডিওলজিস্ট এরকম সব রকমের স্পেশালিস্ট সুপার স্পেশালিস্ট ডাক্তাররা আমাদের এখানে বসেন। এছাড়া আমাদের এখানে কলকাতা নামি দামি ল্যাব থেকে সুবীর দত্ত, রায়ন ত্রিবেদী, ডক্টর লাল প্যাথ ল্যাব, লুপিন প্যাথ ল্যাব থেকে আমাদের সব রকম সমস্ত রকম ব্লাড পরীক্ষা করিয়ে আনা হয়, যত্ন সহকারে পরীক্ষা করিয়ে আনা হয়। এছাড়া হল্টার, ইসিজি ইসিজি আবার আমাদের নেক্সট অনেক চিন্তা ভাবনা ইউএসজি নিয়ে আমরা ভাবছি।
আচ্ছা, এই ধরনের উদ্যোগটা কেন আজকে?
আজকে মূলত কি করছেন?
আজকে এই ধরনের উদ্যোক্তার কারণ হলো মানুষের দিনে দিন হার্টের প্রবলেম বাড়ছে, ঠিক আছে? সেই ক্ষেত্রে মানুষের পেসমেকার বসানো, পেসমেকার বসিয়ে দিয়ে তো আমাদের পেশেন্টের পেসমেকার ঠিকঠাক চলছে কি না, ঠিকঠাক কাজ করছে কি না, এই ক্যাম্পিংটা কোথাও হয় না। এই ক্যাম্পিংটা শুধু একমাত্র আমরাই উদ্যোগ নিয়ে করছি।
হঠাৎ এরকম করার কারণ?
কারণ পেসমেকার বসিয়ে দেওয়া হয় মানুষকে, বসিয়ে দেওয়ার পর তার পেসমেকার ঠিকঠাক চলছে কি না, ঠিকঠাক এ হচ্ছে কি না, অপারেট হচ্ছে কি না, সেটা দেখাটা বিশেষ প্রয়োজনীয়, যেটা অন্যান্য জায়গায় হয় না। সেটা আমরা এটাকে করছি প্রতি বছরে, মানে বছরে তিনবার করে করা হয়।
ঠিক। ডাক্তার।
নামটা নামটা।
আমার নাম প্রেম কুমার পণ্ডিত, আমি চিরন্তনের ওনার।
নমস্কার, আমি ডক্টর বিমল কাহার, আমি হচ্ছে কনসালটেন্ট ইন্টারভেনশন কার্ডিওলজিস্ট। বেসিক্যালি এটা আমাদের উদ্যোগটা চালু হয়েছিল আজ থেকে তিন থেকে চার বছর আগে, যখন আমি এখানে প্রথম বসা শুরু করি। আমাদের ইনিশিয়ালি কী হয়, পেসমেকার ধরো পেশেন্ট হট করে মাথা ঘুরে পড়ে গেল বা অজ্ঞান হয়ে গেল, আমরা ইমিডিয়েট নিয়ে গেলাম, গিয়ে দেখলাম পেশেন্টের একটা ইসিজিতে কমপ্লিট হার্ট ব্লকেজ পাচ্ছি বা বিভিন্ন বাইফ্যাসিকুলার হার্ট ব্লক পাচ্ছি, আমরা পেসমেকার করে দিলাম। এইবারে পেসমেকারটা করে দিলেই তো কাজ সেখানেই শেষ নয়। পেসমেকার একটা বেসিক্যালি একটা ব্যাটারি, মানে হচ্ছে আমাদের যেমন হচ্ছে আমাদের ইলেকট্রিক্যাল যেমন কারেন্ট ধরো চলে গেল, তখন আমরা যেমন ইনভার্টার বা জেনারেটর লাইন নিই, তেমনি পেসমেকার হচ্ছে বেসিক্যালি আমাদের হার্টের লোডশেডিং হওয়ার জন্য একটা ব্যাটারি বসানো হয়, তাকে আমরা পেসমেকার নামে জানি, যেটা আমার হার্টকে ইলেকট্রিক্যাল কারেন্টের মাধ্যমে চালিয়ে রাখে। কিন্তু এটাকে মনিটর করাটা খুব ইম্পর্টেন্ট। কারো কি দেখা যায় পেসমেকার করা হলো, তার তার সরে গেছে, সেই তারটা যেহেতু কারো সিঙ্গেল চেম্বার হয় আবার ডুয়াল চেম্বার হয়, ডুয়াল চেম্বার মানে একটা যদি তার সরে যায় তার শ্বাসকষ্ট শুরু হয়, সেইটাকে বিশেষভাবে আমরা মনিটর করে এই পেসমেকার ক্যাম্পটা আমাদের উদ্যোগ যে সব তারগুলো ঠিকঠাক আছে কিনা এবং ব্যাটারির লংজিভিটি কতদিন, মানে কতদিন ব্যাটারিটা আরও চলবে, হ্যাঁ, এইটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। এটা আজ থেকে আমরা তিন চার বছর আগে শুরু করেছিলাম, এখন সেই পেশেন্ট মানে আমার নিজের পেশেন্ট প্লাস বাইরে থেকে যারা আসছে বেড়ে বেড়ে এটা অনেক মানে একশো আজকে ক্রস করে গেছে এমনি অবস্থা। মানে একটা আমরা এভরি থ্রি মান্থে পেসমেকার প্রোগ্রামিং ক্যাম্পটা করে থাকি, করে দেখা যাচ্ছে এখন মানে আজকে তো একশো জনের এখন চেক আপ হবে, ঠিক আছে।
আজকে মূলত কি করা হচ্ছে?
আজকে বেসিক্যালি পেসমেকার প্রোগ্রামিং মানে শুধু পেসমেকার না, বিভিন্ন ধরনের মেশিন হয়, একটা হচ্ছে আইসিডি, আর একটা হচ্ছে সিআরটি, সিআরটি পি হয়, ডি হয়, আর একটা পেসমেকার। তিনটে মেশিনই এখানে প্রোগ্রামিং করে চেঞ্জ চেক করা হচ্ছে যে সিআরটি পি যেটা বেসিক্যালি যাদের হার্টের পাম্পিং ফাংশন কমে যায়, হার্টগুলো বড় হয়ে যায়, যাকে আমরা বলা হয় ডায়ালেটেড কার্ডিওমায়োপ্যাথি, সেই ক্ষেত্রে গিয়ে পেশেন্ট একটু হাঁটাচলা করলে হাঁপায়, রাতে ঘুমালে শ্বাসকষ্ট হয়। তো এই জিনিসটা মেশিনের অ্যাক্টিভিটি যত বাড়াবো তাড়াতাড়ি হার্টটা সংকুচিত হবে বা ছোট হয়ে নর্মাল জায়গায় ফিরে আসে। তো সেই ধরনের মেশিনকেও আমরা চেক আপ করছি যে সিআরটিপি প্রপার কাজ করছে কিনা। আর একটা মেশিন আইসিডি, সেটাকেও চেক আপ করা হয় যে আইসিডি মেশিনে কতবার আগে একটা পেশেন্টের ভিটি বলে একটা হয়, যেটা পেশেন্ট হট করে অজ্ঞান হয়ে গেলো এবং কার্ডিয়াক অ্যারেস্ট হওয়ার ভয় থাকে, সেই জিনিসটাও হয়েছে কিনা তার বা হতে চলেছে কিনা, ওইগুলোও চেক আপ করা হচ্ছে। শুধু পেসমেকারের ব্যাটারি চেক আপ না, সিআরটি এবং আইসিডি দুটোই চেক আপ করা হচ্ছে আমাদের।
দাদাবাবু, একবার পেসমেকার বসানোর পর।